বরিশালের গৌরা উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লা খান বলেছেন শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের অন্যতম মাধ্যম খেলাধুলা একটা শিশুকে সুন্দরভাবে গড়ে তুলতে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা অতি জরুরি কারণ শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার কোনো বিকল্প নেই নদী উপজেলার ঐতিহ্যবাহী পিঙ্গলাখাটি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার আরও বলেছেন খেলাধুলা করতে হলে ভালো পরিবেশ গড়ে তোলা দরকার ভালো পরিবেশে খেলাধুলা করতে পারলে শিক্ষার্থীদের পড়ালেখার প্রতিও মনোযোগ বাড়ে খেলাধুলা কেবল শারীরিক ও মানসিক উপকারের জন্যই নাই একটা মাদকমুক্ত সমাজ গঠনেও খেলাধুলার কোন বিকল্প নেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বরিশাল শিক্ষা বোর্ডের মাধ্যমিক পরিদর্শক খান রফিকুল ইসলাম হেলাল পিঙ্গলাকাঠি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম আজম শিক্ষকরা ইউনিয়ন বিএনপির সভাপতি আহাস মোহাম্মদ জামাল উদ্দিন ফকির বরিশাল জেলা উত্তর যুবদলের সিনিয়র যুগ যুগমহবায়ক সায়েদুল আলম খান সেন্টু সহ অন্যান্যরা সবশেষে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বিজয়ী এবং মেধাবী শিক্ষার্থীদের মাঝে অতিথিরা পুরস্কার বিতরণ করেছেন

আবার দেখা হবে আনন্দ উপভোগ করছি প্রতিগত শিক্ষার্থীরা তারা তাদের সৃষ্টিশীল কর্মকাণ্ড দিয়ে আনন্দ দিচ্ছে এই শিক্ষার্থীদের আগামী দিনে এই সমাজে এই রাষ্ট্রে নেতৃত্ব দিবে তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি আমার কাছে খুব ভালো লাগছে যে ইতিপূর্বে উপজেলা নির্বাহী অফিসার যে কথাটা বলেছেন যেখানে আজ আনন্দের বাদ আনন্দ সবে আনন্দ উল্লাস করছে এলাকার স্থানীয় নেতৃবর্গ আছেন শিক্ষক মন্ডলী আছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি কর্ম আছেন সবাই আজ অনুষ্ঠান উপভোগ করছেন এটাই হওয়া উচিত শিক্ষার্থী আমার কানে আসার মতো কিন্তু আমি কিন্তু প্রয়োজনীয় কিন্তু ব্যবস্থা নেব এখানে কোনো ধরনের খুব সুশৃঙ্খল ভাবে এখানে অনুষ্ঠান পর্যন্ত হবে আমি চলে যাচ্ছি আমার ব্যস্ততার কারণে তা আমি আরো অনেকক্ষণ থাকতাম অনুষ্ঠানটা খুবই ভালো লাগতে ছিল কিন্তু এখানে কেউ এই করবে না আমাদের এখানে আইনশৃঙ্খলা রক্তকারী বাহিনী আছে তাদেরকে সহযোগিতা করতে হবে আর অবশ্যই আমরা অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে যখন নামাজ বা আজান হবে তখন যেন আমরা কিন্তু যেন গান